ব্রহ্মা মন্দিরটি 1880 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ তার স্ত্রী সুনীতি দেবীর জন্য নির্মাণ করেন এই মন্দিরটি।
98 কোচবিহার ডিস্ট্রিক্টে যে 98টা জিনিস তোমাদেরকে দেখানো হবে আজকে, শুধু দুইটা হলো, আরও কোচবিহারে বিখ্যাত আর কি আরও 98টা জিনিস তোমাদেরকে দেখাবো। মানে আবার একটা বিপদ আসলো এখানে। সো গাইস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আর কি ব্রহ্মা মন্দির দেখতে যাচ্ছি। কাছারি মোড়ের ঠিক একটু আগে হচ্ছে ব্রহ্মা মন্দির, কোচবিহারের আর কি ব্রহ্মা মন্দির। তো কে কে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে আগে আর কি ব্রহ্মা মন্দিরটা দেখছো। তো এখন আমরা চলো আর কি সাইকেল নিয়ে ব্রহ্মা মন্দির দেখতে যাই। আর আমি এবারে প্রথমবার যাচ্ছি ব্রহ্মা মন্দিরে, দেখবো কীরকম আর কি ব্রহ্মা মন্দিরটা, আর তোমাদেরকেও দেখাবো কীরকম আর কি কতটা সুন্দর ব্রহ্মা মন্দির। আর এই ব্রহ্মা মন্দিরটা এসে মানে এটা কোচবিহারের মধ্যে একটা মানে হেরিটেজ, একটা পুরনো একটা মানে রাজার আমলে এই ব্রহ্মা মন্দির তৈরি করা। তো আমরা ওখানে যাচ্ছি সাইকেল নিয়ে, আমরা এই সেই BMW, এই BMW করে যাচ্ছি আমরা ব্রহ্মা মন্দির দেখতে। আর এখন বাজে আর কি 6:10, আমরা 6:10 থেকে বের হইলাম। রকি কয়টার সময় আর কি ওখানে গিয়ে পৌঁছি, তো আপাতত ঘড়ি নাই, তো মানে মোবাইল দেখে আর কি তারপরে বললাম। এখন আর কি চলো, এই যে দেখো, আর আজকে আবহাওয়াটা ভীষণ সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। আর এখন যে মানে গরম পড়ে ওই জন্য আর কি আগে বের হওয়া, মানে 6টা 7টার বা আরও আগে বের হওয়ার কথা, কিন্তু মোবাইলে চার্জ ছিল না, তার জন্য আর কি লেট করে বেরাইলাম। তো এখন আর কি যাই, দেখি কয়টার সময় পৌঁছি। মনে হয় আমি এখান থেকে মানে 7:10 বা 7:15 আর কি ওখানে গিয়ে পৌঁছে যাবো কোচবিহারে গিয়ে। আমি প্রথমবার টেস্ট করতেছি মানে পিছনে ব্যাক ক্যামেরা দিয়ে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করি না, ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করি, কিন্তু এখন ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করলে নাকি ভালো হয়, ওই জন্য আর কি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। আর এখান থেকে মানে পিছনের দৃশ্যগুলো খুবই ভালো করে দেখা যায়, দেখো। আর আমি কালীগঞ্জ বাজারে চলে আসলাম। তো কালীগঞ্জ বাজার থেকে এখান থেকে প্রায় মানে 18-20 কিলোমিটার হবে কোচবিহার, তো আমরা তাও যাবো আর কি। আর আজকে মানে বুধবার, আজকে যে হাট বসছে কালীগঞ্জ আর কি, মানে নতুন আর কি বাজারে হাট বসছে। তো এই দেখো হাট, আজ প্রচুর ভিড় পড়ছে বাজারে। সেই মানে আজকে হচ্ছে বুধবারই হাট আমাদের কালীগঞ্জ আর কি বাজারে। আজ এটা হচ্ছে নতুন বাজার। আর কোনো মনে নেই আর কি ভিড়টা কাটলাম, মানে কালীগঞ্জ মানে নতুন বাজারে আর কি হাট বসছে বুধবার আর শনিবার হাট বসে। তো আজকে অনেক অনেক কষ্ট করে আর কি বের হলাম। হ্যাঁ হ্যালো গাইস, করে গেছিস? আর ক্যামেরাটা অনেক কিছু মানে ঠিক করলাম, মানে এআই মুডে ছিল, তারপরে আবার ফির ফিল্টার ছিল, ওই জন্য আর কি কেমন দেখা যাচ্ছিলো আমার ফেসটা আমি একদম খেয়াল করিনি। তো এখন আর কি সব কিছু ঠিক করলাম, আর এখন জানি না কতটা আর কি ভালো দেখা যাচ্ছে। আর আমরা বালিমারিতে চলে আসছি, এই যে বালিমারি। আর আমরা বালিমারি থেকে বেরিয়ে পড়লাম এখন আর কি, মানে বালিমারি থেকে ছেড়ে এখন আর কি সামনে হচ্ছে বড় বাড়ি, তারপরে সুটকা বাড়ি, তারপরে আর কি মানে কলাবাড়ি ঘাট, তারপরে রায়পাড়া, তারপরে আছে আরও তাপুরহাট, তারপরে আর কি বুড়ুয়াপাড়া, পালপাড়া, জামতলা, কদমতলা, তারপরে আর রেলকুন্টি, তারপরে ঘুঘুমারি। আর দেখো রাস্তাটা ভীষণ সুন্দর, আর সকালে আবহাওয়াটা অনেক সুন্দর লাগে। আর এখন আমরা আছি বড় বাড়ি ছেড়িয়ে এখন আর এখান থেকে মানে দিনহাটা 28 কিলোমিটার, আর হচ্ছে কোচবিহার হচ্ছে 17 কিলোমিটার। তোমাদেরকে দেখাচ্ছি সাইনবোর্ডটা, এই দেখো এখান থেকে দিনহাটা 28 কিলোমিটার, কোচবিহার 17 কিলোমিটার, ঘুঘুমারি 10 কিলোমিটার। আমরা সুটকাবাড়িতে চলে আসছি। তো এই যে সামনে যে সুটকাবাড়ি, তোমাদেরকে সুটকাবাড়িটা দেখাই। এই দেখো সুটকাবাড়ি।
পর আমরা চলে আসছি সুটকাবাড়িতে। তো সুটকাবাড়ি থেকে এখান থেকে 15 কিলোমিটার হচ্ছে কোচবিহার। মানে পিছন থেকে ক্যামেরা করতে করতে আমার মাথার ব্যথা হয়ে গেছে আর কি, তো ওই জন্য আর কি সামনে দিয়ে করলাম। তো সামনে দিয়ে মানে কেমন কেমন দেখা যাচ্ছে আর কি, তো আর কি এটা দিয়ে আর কি চলুক। তো চেষ্টা করলাম মানে ব্যাগটার মধ্যে ভিডিও করার, তো তাও আর কি হইলো না। পরে শেষ পর্যন্ত এই যে ফোনকার মধ্যে ভিডিও করতেছি। আর কলাবাড়ি ঘাট থেকে এখান থেকে আর কি 8 কিলোমিটার হচ্ছে ঘুঘুমারি। সুপর্ণা দাস আর কি কমেন্ট করছিল যে দাদা দুর্গাপূজার আর কি থিমগুলো দেখান। তো মানে এখনও আর কি শুরুই হয় নাই দুর্গাপূজার থিম, মানে রথ বেরার পরে, মানে রথযাত্রা বেরার পরে তারপরে আর কি 2025 সালে আর কি কাজ শুরু হয়ে যাবে, মানে রথযাত্রার পর থেকে আর কি। আর যখনই শুরু হবে তোমাদেরকে অবশ্যই জানাবো, মানে কোচবিহারে যে মানে থিমগুলো তৈরি হবে তোমার অবশ্যই সব জানাবো, মানে কোন দিন করে কোথায় কোথায় আর কি কোন থিম তৈরি হয় সব কিছুই বলবো। রায়পাড়া থেকে এখান থেকে কোচবিহার হচ্ছে 14 কিলোমিটার। আর আমরা চলে এসলাম আর কি টাপুরহাটে চলে আসলাম, এখান থেকে কোচবিহার হচ্ছে 13 কিলোমিটার। তো দেখো এখান থেকে কোচবিহার হচ্ছে 13 কিলোমিটার। আর এখানে শিলিগুড়ি আর কি বাস যাচ্ছে। টাপুরহাট থেকে আর কি বের হইলাম, এখন আমরা সিধা সিধা যাচ্ছি একদম। এরপরে আর কি মুড়ুয়াপাড়া, তারপরে হচ্ছে পালপাড়া, তারপরে হচ্ছে জামতলা, তারপরে হচ্ছে কদমতলা। আর জাস্ট রাস্তার ভিউটা ভীষণ লাগতেছে আর ভীষণ সুন্দর লাগতেছে তোমাদেরকে দেখাই দেখো সব লেভেলে। আর আমার যে একটাই ভিডিও করার উদ্দেশ্য সেটা হচ্ছে মানে কোচবিহারে তো মানে সবাই জানে মদনমোহন বাড়ি, তারপরে গোসানি মেয়ে রাজপাট, রাজবাড়ি, এগুলোই জানে। বা আমরা যে মানে এই যে উদ্যোগটা নিয়েছি যে এখানে যে 100টা জায়গা দেখাবো হেরিটেজ জিনিসগুলা, তো সেগুলোর জন্য আর কি ভিডিও করা ছিল। তো রাজা আর কি সামলাইছে, তো ওগুলো আর কি কী কী আর কি স্মৃতিগুলো রেখে গেছে, তো সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য এই যে এই উদ্যোগটা নেওয়া হয়েছে যে 100টা আর কি জায়গা তোমাকে দেখাবো, মানে হেরিটেজ কী কী আছে, এক্সট্রা আরও কী কী বিখ্যাত আছে সেগুলো তোমাকে দেখাবো। রাজার রাজ্যতে আর কি মানে কে কে আর কি কীরকম করে মানে জিনিসগুলো মানে টেরাকোটার জিনিসগুলো তৈরি করছে বা হেরিটেজ বা ঐতিহ্যবাহী যে জিনিসগুলো কে কে আর কি মানে রেখে গেছে আর কে কে আর কি ভালো করে বানাইছে ওগুলো তোমাকে দেখাবো। মানে জমিদারেরও বাড়ি গেছে অনেক কয়েক, রাজার ভাই মানে রাজার যে প্রজারা ছিল বা রাজার যে সৈনিকগুলো ছিল সবারই আর কি কিছু কিছু আর কি স্মৃতি আর কি মানে স্মৃতি বা টেরাকোটা যে ঐতিহ্যবাহী একটা মানে হেরিটেজ জিনিসগুলো আর কি এখানে রেখে গেছিলো আছে আর কি ঘুম তো মানে মানে আবার একটা বিপদ আসলো এখানে। এখন টায়ারটা চেঞ্জ করা লাগবে, মানে টায়ারটা প্রচুর ক্ষয় গেছে আর এখন হাওয়া আস্তে আস্তে কমে যাইতেছে। এখন আর কি টায়ারটা চেঞ্জ করে তারপরে আর কি বোমা মানে প্রচুর আর কি ক্ষয় গেছিলো, এখন এটাকে ঠিক করা লাগবে। এখন আর কি মেকারের দোকান খোলেও নাই।
এখন লাগাইতেছে মেলপা 7 স্টার টায়ার মোটরসাইকেলে।
এখন আছি আর কি ঘুঘুমারিতে আছি। তো এখন এখান থেকে আর কি টায়ারটা চেঞ্জ করার পরে তারপরে আমরা যাবো আর কি brahma মন্দির, কোচবিহারের যে ব্রহ্মা মন্দির আছে বিখ্যাত, ওখানে যাবো। তো এখন আর কি ঠিকঠাক করে তারপরে যাচ্ছি।
এখানে ঠিক করতেছি, এই দাদার কাছ থেকে চেক করে নিতেছি।
ঘুঘুমারিতে আর কি টায়ারটা পাংচার হয়ে গেছে, পরে ঠিক করলাম। এই যে এই টায়ারটার দাম নিল 290 টাকা, মানে একটা লিক হয়েছিল টিউবে, তো তারপরে মানে 270 টাকা হচ্ছে টায়ারের দাম, তারপরে একটা লিক সারিয়েছে, পরে তারপরে নিচে 290 টাকা নিয়েছিল এই টায়ারটায় ঘুঘুমারিতে।
তো ফাইনালি আমরা চলে এসেছি ব্রহ্মা মন্দিরে। এটা হচ্ছে ব্রহ্মা মন্দির, কোচবিহারের একটা হেরিটেজ জিনিস।
coochbeharer bramha Mandir বলতে সাধারণত ব্রহ্ম মন্দির, Nava Vidhan temple কে বোঝানো হয়, যা ব্রহ্ম ধর্মের সাথে সম্পৃক্ত। এটি একটি ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক স্থাপনা। ব্রহ্মা মন্দিরটি 1880 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ তার স্ত্রী সুনীতি দেবীর জন্য নির্মাণ করেন এই মন্দিরটি।
সুনীতি দেবী ছিলেন ব্রহ্মা সমাজের অন্যতম প্রতিষ্ঠাতা কেশবচন্দ্র সেনের জ্যেষ্ঠ কন্যা এবং ব্রহ্মা ধর্মের অনুসারে এই মন্দিরটি তাকে তার ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের সুযোগ করে দেয়। মন্দিরটি 1887 থেকে 1888 সালে প্রতিষ্ঠিত হন।
তো আমরা আর কি ব্রহ্মা মন্দিরে চলে আসি। তো এটা হচ্ছে মানে কাছারি মোড় থেকে একটু আগে, যে কাছারি মোড়ের রাস্তাটা ঠিক একটু আগে এই ব্রহ্মা মন্দির। তো এখন আর কি মানে গেটটা সব বন্ধ আছে, তো একটু পরে আর কি গেট এখানে খুলবে আর কি ব্রহ্মা মন্দিরে। এটা একটা ঐতিহ্যবাহী একটা ট্রেডিশনাল একটা জায়গা।
আমাদের পাশে একটা দিঘি আছে, পুকুর, এই যে এটা ব্রহ্মা মন্দিরের মেন গেট, এই দিক থেকে আর কি।
এটা অনেক পুরোনো মন্দির আর কি, এটা ব্রহ্মা মন্দির। তো ভীষণ সুন্দর লাগলো আমাকে আর কি। আর এখানে মানে আর এখানে তোমরা আসতে পারো, এখানে তোমাদেরকে দেখাচ্ছি, লোকেশনটাও দিয়ে দেবো।
কলকাতা যে বাজার আছে তার ঠিক সামনেই হচ্ছে এই যে এই মন্দিরটা, এই হচ্ছে গেট।
সামনে কাছারি মোড় সাগর দিঘি, তার এইটা হচ্ছে ব্রহ্মা মন্দির যে এই সেটা, তো গেটগুলো তো বেরিয়ে গেছে। এটা হচ্ছে সুনীতি দেবী মহারানী। তোমাদেরকে ব্রহ্মা মন্দিরটি কীরকম লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে ফেসবুক পেজটাকে মানে যদি আর কি আমার ভিডিওগুলি ভালো লাগে তো ফেসবুক পেজটাকে আর কি ফলো করে পাশে দেখবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আমরা নিয়মিত এই ভিডিও মানে এই ব্লগ বা ট্রেডিশনাল যে আমাদের লাইফস্টাইল ব্লগ সেগুলো দেখাবো। আর এখানে 98 কোচবিহার ডিস্ট্রিক্টের যে 98টা জিনিস তোমাদেরকে দেখানো হবে। আজকে শুধু দুইটা হলো, আরও কোচবিহারে বিখ্যাত আর কি আরও 98টা জিনিস তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওই মন্দিরটা আর কি কাজ টাজ চলছে আর কি ওখানে আর কি, আর এবছরে মানে 2025 সালে বা 26 সালে আর কি শুরু হবে। তো আজকের মতো টাটা, বাই বাই।